শাহজাদপুর ঐতিহ্যবাহী একটি উপজেলা, এর আছে অনেক প্রাচীন ইতিহাস। আমরা জানি এক সময় আমরা শাহজাদপুরের ইতিহাস ঐতিহ্য নিয়ে কখনো সুযোগ পেলে আলোচনা করব। আজকে শাহজাদপুরবাসী যারা ঢাকাতে আছেন, আন্তরিক সহযোগিতা, কল্যাণ এবং একজন আরেকজনের জন্য শুভকামনা করে যাতে ভবিষ্যতে ঐক্যবদ্ধ একটি শাহজাদপুর কল্যাণ সমিতি আমরা গড়ে তুলতে পারি, এদিকে আমার সকলের দৃষ্টি আকর্ষণ করছে। এবং আমাদের দিক থেকে যার যতটুকু সহযোগিতা করা সম্ভব ইনশাআল্লাহ সহযোগিতা করব। আর বেশি বক্তব্য না রেখে এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ চাচা আপনাকে আপনার মূল্যবান প্রদান মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। সুপ্রিয় সুধী, আমরা আপনাদের সম্মুখে একটু ভার্চুয়াল একটা বক্তব্য তুলে ধরবো আপনাদের সামনে। আপনারা খুব সংক্ষেপেই হয়তো বক্তব্য হবে, সে বক্তব্য প্রদান করবেন যে এখনই বক্তব্য দিচ্ছেন, একটু সাইলেন্ট প্লিজ, বাইরে থেকে বক্তব্য দিচ্ছেন আমাদের গুণীজন ডক্টর এম এ মুহিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শাহজাদপুর উপজেলা কল্যাণ সমিতি ঢাকাস্থ এই মাহফিলে সম্মানিত মুরব্বীগণ, বিশেষ করে আমার মুরব্বী, আমাদের সকলেরই মুরব্বী জ্ঞানন চাচা, এছাড়াও এখানে আজকে ঢাকাস্থ শাহজাদপুরের সকলে যারা উপস্থিত আছেন, আপনাদের সকলকে জানাই আমার সালাম এবং শ্রদ্ধা। আজকে এই রমজান মাসে আপনাদের সঙ্গে যুক্ত হতে পেরে আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি। শাহজাদপুরের সন্তান হিসেবে আজকে বিশেষভাবে আমার মনে পড়ছে আপনাদের শাহজাদপুরেরই সন্তান আমার মরহুম পিতা professor doctor M A Matin, সাবেক উপপ্রধানমন্ত্রী, তার কথা। আজকে এখানে যারা মুরব্বীরা আছেন, আপনারা অনেকেই হয়তো সরাসরি ওনার সঙ্গে বিভিন্ন পর্যায়ে দেখার এবং কাজ করার সুযোগ হয়েছে। আজকে উনি বেঁচে থাকলে হয়তো উনিও আপনাদের মাঝেই থাকতেন। তো প্রথমেই ওনার জন্য দোয়া চাইবো আপনাদের সকলের কাছে। আর আজকের এই অনুষ্ঠানটি আমার জন্য অত্যন্ত আবেগঘন, কারণ আমার বাবা যে শিক্ষাগুলো আমাকে দিয়ে গেছেন তার মধ্যে একটি শিক্ষা হচ্ছে, সারা পৃথিবীতে যেখানেই আমরা যাই না কেন, যাই করি না কেন, শেষ পর্যন্ত আমাদের পরিচয় আমাদের রক্তে শাহজাদপুর, আমরা শাহজাদপুরের মানুষ, সেখানেই ফিরে আসতে হবে। এবং সেই শিক্ষাকে ধারণ করেই বিগত সতেরো বছর বিশেষ করে আমি চেষ্টা করেছি শাহজাদপুরের মানুষ যেখানেই যারাই শত বাধার মুখেও আমি চেষ্টা করেছি শাহজাদপুরের সকল মজলুম মানুষের পাশে থেকে তাদেরকে সহযোগিতা করতে, তাদের বিপদে আপদে তারা যখন মিথ্যে মামলায় জর্জরিত, অত্যাচারিত, নিপীড়িত হতেন, আমি শত বিপদের মাঝেও তাদের পাশে থাকার চেষ্টা করেছি। এই একটি কারণে যে দলমত নির্বিশেষে আমি বিশ্বাস করি আমরা সবাই শাহজাদপুরের মানুষ, আমরা সবাই একে অন্যের আত্মার আত্মীয় এবং পরস্পরের বিপদে বিপদে সুখে দুঃখে পাশে থাকাই আমাদের নৈতিক দায়িত্ব। আজকে আপনাদের মাঝে যুক্ত হয়ে তাই দুটো কথা বলতে চাই। শাহজাদপুরের মানুষের জন্য আমার বাবা আমৃত্যু কাজ করে গেছেন, সামাজিক কাজকর্ম করেছেন, হাসপাতাল প্রতিষ্ঠা করেছেন, শিক্ষা প্রতিষ্ঠান করেছেন এবং বারবার তিনি ওই মাটিতেই ফিরে গেছেন মৃত্যুর আগ পর্যন্ত সবসময়। আমিও চাই একজন চিকিৎসক হিসেবে, একজন গবেষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে, একজন সমাজকর্মী হিসেবে, সর্বোপরি একজন রাজনীতিবিদ হিসেবে আপনাদের পাশে থেকে আমৃত্যু আপনাদের সঙ্গে কাজ করতে চাই, শাহজাদপুরের সমাজকে সুন্দরভাবে গড়ে তুলতে চাই। এবং আমি আমরা যদি সবাই মিলে চেষ্টা করি, এই সমিতিটাকেও আমরা ঢাকায় একটি গোছানো, সুন্দর এবং কার্যকর এবং সকলের জন্য উপকারী একটি সংগঠনে প্রতিষ্ঠিত পরিণত করতে পারবো বলে বিশ্বাস করি। এবং সেই কাজে আমি বিশ্বাস করি আপনাদের সকলের সহযোগিতা পাবো। আমি নিজেও আমার পক্ষ থেকে যতভাবে সম্ভব সেখানে সম্পৃক্ত থাকার চেষ্টা করব। বিশেষ করে আমি দেখেছি আমার অভিজ্ঞতায়, যখন প্রথম মানুষ কেউ হয়তো দেখা যাচ্ছে যে তরুণ যারা, তারা স্কুল কলেজ শেষ করে বিশ্ববিদ্যালয়ে অনেকে ঢাকায় প্রথমবারের মতো আসেন এবং সেই সময় সামান্য কিছু উপদেশ, সামান্য কিছু গাইডেন্স, সামান্য কিছু পাশে থাকা, ভরসা দেয়া, সেটাও কিন্তু সেই নতুন ঢাকায় আসা তরুণদের জন্য অনেক বড় কিছু হয়ে দাঁড়ায়। এবং এই তরুণরাই একদিন ঢাকা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজে পড়ালেখা করে প্রতিষ্ঠিত হবে, শাহজাদপুরের মুখকে উজ্জ্বল করবে দেশে বিদেশে সবখানে। তাই সে কাজটিতে আমরা আরো গুরুত্ব সহকারে দেখব এবং নতুন যারা আসবে তাদেরকে সহযোগিতার চেষ্টা এবং সহায়তার ব্যবস্থা করতে পারি, তাহলে সেটিও একটি উপকার হবে। তো আজকে স্বল্প পরিসরে ইফতারের আগে খুব দীর্ঘ বক্তব্য দিব না, যেহেতু আমার খুব ভালো লেগেছে আপনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, এখানে উপস্থিত হওয়ার।
পেয়েছি, যদিও দুর্ভাগ্যক্রমে আমি একটি জরুরি কাজে বিদেশে থাকায় সশরীরে থাকতে পারলাম। ভবিষ্যতে অবশ্যই চেষ্টা করবো আপনাদের সঙ্গে সশরীরে দেখা করে আরো আলোচনা করতে এবং ঢাকায় আমরা একসঙ্গে কাজ করে শিক্ষা, স্বাস্থ্য, নতুন যারা ঢাকায় আসছেন ছাত্র এবং পেশাজীবী, তাদের সঙ্গে একটু বয়সী বয়সীদের সঙ্গে যোগাযোগটা আস্তে আস্তে তাদের কমে যায়, সেদিকে যদি তাকানো যায়। বিজ্ঞানও কিন্তু বলে যে একটা বয়সের পরে সমবয়সী মানুষের মানুষের শান্তি এবং কল্যাণের জন্য, শাহজাদপুরবাসীর শান্তি এবং কল্যাণের জন্য, মঙ্গলের জন্য আমরা দোয়া করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। জিন্দাবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে অনেক। আমাদের সময় খুব সংকীর্ণ, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি শাহজাদপুর কল্যাণ সমিতির আহ্বায়ক জনাব মোহাম্মদ নাসির ভাই। নাসির ভাই তার বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শাহজাদপুর উপজেলা কল্যাণ সমিতির আজকের এই আয়োজনে ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে শাহজাদপুরের মানুষের প্রিয় লোক, প্রিয় অভিভাবক তথা আমার অভিভাবক, আমার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জ্ঞাদন মাহমুদ, সাবেক উপজেলা চেয়ারম্যান শাহজাদপুর। আমাদের মধ্যে উপস্থিত হওয়ার কথা ছিল ডক্টর এম এ মুহিত, সাবেক আহ্বায়ক শাহজাদপুর উপজেলা বিএনপি। তিনি সশরীরে উপস্থিত না হতে পারলেও উনি দেশের বাইরে থাকার কারণে তিনি ভার্চুয়ালি আমাদেরকে তার মূল্যবান বক্তব্য, তার প্রতি আমরা যে আমাদেরকে তিনি অনেক পরামর্শ এবং উৎসাহ দিয়েছেন। আমি বিশিষ্ট সাহিত্যিক কবি আখতার উদ্দিন মানিক, আমার খুব শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, তাকে অনেকেই ভালো করে চেনেন না। তার আসলে খুব বেশি কথা বলার সুযোগ থাকে না আজকে, আসলে খুব বেশি কথা বলার সুযোগ থাকে না। আজকে এমন একটা দিন, রমজান মাস, আমরা সুযোগ পেয়েছি। আজকে আমরা শাহজাদপুর মানুষের জন্য দোয়া করব। যে সকল ব্যক্তিত্ব বিভিন্ন বিভিন্ন যুগে যুগে বিভিন্ন সময়ে তাদের স্বর্ণালী দিনগুলো শাহজাদপুরের মানুষের জন্য ব্যয় করে শাহজাদপুরকে আলোকিত করে গেছেন, সেই সকল মানুষ, তাদের জন্য আমরা আজকে দোয়া করব। আমরা দোয়া করব যারা কৃতি সন্তান, যারা এই পৃথিবীতে নেই, তাদের জন্য দোয়া করব। এবং এবং আসলে আসলে সময় সংক্ষিপ্ত কারণে আমি খুব বেশি কথা বলতে চাই না, কিন্তু পরিশেষে আমাদের ইনশাআল্লাহ সামনের দিকে আপনাদের সহযোগিতা নিয়ে আমরা আরো কোনো অন্য কোনো অনুষ্ঠানে হয়তো আমরা আরো আমাদের ভবিষ্যৎ করণীয় আপনাদের পরামর্শ এবং।
সেইটা আছে যে আমি আপনাদেরকে অনেক কিছু বলতে পারি। সেই হিসাবে আমি বলবো যে কল্যাণ সমিতির যে আসল কাজ, সেই কাজটা আগামী।